বন্ধুদের নিয়ে আড্ডাই হোক বা কাছের মানুষকে নিয়ে সময় কাটানোই হোক, এই প্রসঙ্গে kolkata র এই বিশেষ জায়গার নাম মনে আসবেই। আজ ঘুরতে ঘুরতে এসে পড়লাম bagbazar ঘাটে। আড্ডা, প্রেম, ঝগড়া, খুনসুটি, nostalgia র সাক্ষী এই জায়গা। নমস্কার, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। Amader Golpo Gulo চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ঘুরতে ঘুরতে এসে পড়লাম kolkata র অন্যতম জনপ্রিয় জায়গা বাগবাজারে। এই bagbazar যে কেবলমাত্র বসে সময় কাটানোর মতো ভালো জায়গা তাই নয়, এছাড়াও আছে বেশ কিছু বিশেষ বিশেষ নামকরা খাবারের দোকান। এই বিষয় নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে আমাদের দেখা হবে। বেশ কিছুক্ষণ গঙ্গার ঘাটের দৃশ্য উপভোগ করে এবং গঙ্গার ঠান্ডা হাওয়া খেতে খেতে এগিয়ে চললাম। চোখে পড়ল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ। এখানে এসেও কিছুটা আড্ডা খুনসুটির সাক্ষী আমরাও হলাম। নিমতলা শ্মশান ঘাটে উপস্থিত হওয়ার পর চোখে পড়ল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল। কেবলমাত্র রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল আছে তাই নয়, এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং ওনার মতন আরও কিছু বিশেষ ব্যক্তির সমাধিস্থলও এখানে লক্ষণীয়। পাশেই আছে নিমতলা শ্মশানঘাটে মৃতদেহ দাহ করার জায়গা। শ্মশানঘাটের ভেতরের পরিবেশ যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, আর এখান থেকে হাওড়া ব্রিজ স্পষ্টত লক্ষণীয়। এখানে যে কেবলমাত্র মানুষ সময় কাটাতে আসে তাই নয়, কিছু কিছু মানুষ আছে যারা শুধু ছবি তুলতে আসে, আবার রিলসও বানাতে আসে। বেশ কিছুক্ষণ এখানে সময় কাটানোর পর বেরিয়ে পড়লাম পরবর্তী গন্তব্যের দিকে।
এই রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণের পাশেই ছিল ভূতনাথ মন্দির, অর্থাৎ একটি শিব মন্দির। তবে এখানে পুজো দেওয়ার জন্য কোনো পাণ্ডা বা পুরোহিতের উৎপাত নেই। এবং এই মন্দিরে এই ব্যারিকেডের বাইরে থেকেই যেরকম ইচ্ছা ছবি তোলা যাবে, কিন্তু ব্যারিকেডের ওপার থেকে বা মন্দিরের ভেতরে কোনো প্রকার ক্যামেরা অ্যালাউ নেই। এই মন্দিরে আপনি আপনার ইচ্ছে মতো বা সামর্থ্য মতো পুজো দিয়ে আসতেই পারেন। এই ভূতনাথ মন্দিরের বিপরীতেই ছিল বৈষ্ণব দেবী মন্দির। এখানেও কোনো প্রকার পাণ্ডা বা পুরোহিতের কোনো উৎপাত ছিল না। নিজের সামর্থ্য মতো নিজের ইচ্ছে মতো পুজো দিয়ে আসতে পারেন। তবে সত্যি বলতে এই রেল লাইনের পাশে গঙ্গার ঘাট, মন্দির এগুলো থাকাটা বেশ রোমহর্ষক। ভালো লাগছিল ঠিকই, কিন্তু মাঝে মাঝে একটু ভয়ও লাগছিল। আমাদের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে এক্ষুনি বেল আইকনটি প্রেস করে দাও। এই মন্দিরে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে বেরিয়ে পড়লাম। স্থানীয় একটি দোকান থেকে পঞ্চাশ টাকা প্লেটের লিট্টি আর চোখা খেয়ে আমাদের আজকের গল্প শেষ হলো। আজকের মতো টাটা।